গোয়াতে মস্তি করতে করতে আলিয়ার নজর আলিয়ার নজর কিছু লোকের ওপরে পড়ে।
কিছু তো বিপদ আছে মনে হচ্ছে। ওখানে ওই লোকটা বারবার এদিকেই কেন দেখছে? আর ওই কোনাতে ওই লোকটা, তারা আমাদের উপর নজর রাখছে, এটা কেন মনে হচ্ছে? দিদি, এই মাশরুমগুলো তো দারুণ লাগছে, তুমিও খাও না। জয়া, আমার একটা কথা শোনো, নিজের ব্যাগ নাও এবং আমার পিছু পিছু আসো, কিছু জিজ্ঞেস করবে না, ব্যাস চলো। কি হলো দিদি, তুমি এত সিরিয়াস কেন হয়ে গেলে? শুধু চলো জয়া, আমাকে ট্রাস্ট করো।
আলিয়া নিজের ব্যাগটা নেয় এবং জয়াকে নিয়ে ভিড়ের মধ্যে ঢুকে যায়, কিন্তু সেই লোকটা তাদেরকে পিছু করছিল।
দিদি, এসব কি হচ্ছে? ওরা কি আমাদের পিছু করছে? হ্যাঁ জয়া, আমার মনে হচ্ছে এরা ড্রাগন এক্সেসের লোক। তোমাকে সেফ রাখা আমার কাজ, বুঝলি? দিদি, এবার কি করব? এই দুজন তো আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে। রিল্যাক্স জয়া, আমি তোমাকে কিছুই হতে দেব না। মনে হচ্ছে আমার ক্যারাটে ক্লাসের টাইম হয়ে গেছে। দিদি, তুমি তো একদম অ্যাকশন হিরো। এরা কত লোক আছে, মনে হচ্ছে এরা পুরো গোয়াতে ছড়িয়ে আছে। এবার আমরা কি করব? ড্রাকন নেক্সাস এটা ভাবে যে আমাদেরকে গোয়াতে ফাঁসিয়ে আমাদেরকে হারিয়ে দেবে, কিন্তু তারা আলিয়ার প্ল্যান বুঝতে অনেক দেরি করেছে।
হুম, এটা কি ডেট? ফাইনালি রিয়ানার সাথে কফিতে বসেছি। আলিয়া বলতো আমার চান্স নেই, কিন্তু এবার দেখো।
গোয়া কত বিউটিফুল, কোনোদিনও ভাবিনি যে এখানে কাজের সাথে এসে চিল করব।
সো লিয়ানা, কফি কেমন লাগলো? আমি এই ক্যাফেটা এই জন্য চুজ করেছি কারণ এখানে গোয়ার বেস্ট কফি পাওয়া যায়।
It's good Adi, thanks for suggesting. আমার এই ব্রেকটা দরকার ছিল। গোয়ার চার্ম তো নেক্সট লেভেল।
এই আলিয়াটাও না, বলেছিলাম ডিস্টার্ব করবি না। এবার কি কাজ এসে গেছে? সে কি ইচ্ছে করে ডিস্টার্ব করছে নাকি কোনো আর্জেন্ট আছে? তোমার ফোন বাজছে, অ্যান্সার করবে নাকি ইগনোর করবে? হ্যাঁ আলিয়া, কি ব্যাপার? আমি বিজি আছি।
আদি বিজি ছাড়, এটা আর্জেন্ট। আমি লোকেশন পাঠিয়ে দিয়েছি, জলদি করে আয়। আর শোন, নিজের লুকস চেঞ্জ করে নিবি। ড্রাকন নেক্সাসের লোক তোমাদের পিছনে আছে, তারা আমাদেরকে চিনতে না পারে।
কি ড্রাকন নেক্সাস? তোমরা ঠিক আছো?
হ্যাঁ, এখন তো সেফ আছি, কিন্তু কতক্ষণ জানি না। জলদি কর, ও লিয়ানাকেও নিয়ে আয়। ড্রাকন নেক্সাস, আদি এটা তো সিরিয়াস মনে হচ্ছে, আমাদেরকে কেয়ারফুলি অ্যাক্ট করতে হবে।
একদম। তুমি রেডি আছো? কারণ এখন আমরা ট্যুরিস্ট হয়ে গোয়ার সড়কে ঘুরবো না, এবার এটা রিয়েল মিশন। আদি এবং লিয়ানাও নিজের লুকস চেঞ্জ করে নেয় এবং ভিড়ের সাহায্যে লোকেশনের দিকে এগিয়ে যায়। কিন্তু কিন্তু গোয়ার প্রতিটি মোড়ে ড্রাকন নেক্সাসের লোকেরা তাদের জন্য অপেক্ষা করছিল।
ফাইনালি তোমরা এসে গেছো।
তোমার কল আমার কফি ডেট স্পয়েল করে দিয়েছে।
ওহো, কফি ডেট লিয়ানা দিদির সাথে। আদি দাদা, কি ব্যাপার? ফোকাস গাইস, এইসব জোকসের জন্য টাইম নেই। তোরা এখনো মজা করছিস? ড্রাকন নেক্সাসের লোকেরা চারিদিকে আছে এবং প্রত্যেকটা মোড়ে তাদের নেটওয়ার্ক রয়েছে।
তো এবার কি করবো আলিয়া?
প্ল্যান একদম সিম্পল। সবচেয়ে আগে এখান থেকে সেফলি বেরোতে হবে, তারপর আমরা দেখব কিভাবে গোয়া থেকে এসকেপ করব। এবং এয়ারপোর্ট এবং রেলওয়ে স্টেশন যদি সেফ না হয় তাহলে কোনো না কোনো রাস্তা তো আমরা বার করেই নেব।
আমার মনে হচ্ছে আমরা সেফ আছি। ড্রাকন নেক্সাসের লোকরা এখনও কনফিউজ যে এরা কোথায় গেছে।
আদি, এটা গোয়া, ওনাদের ভেরি স্ট্রং। রিল্যাক্স করা ছাড়ো এবং ফাস্ট চলো। দিদি, আমার মনে হচ্ছে আমাদেরকে কেউ দেখছে। জয়া চিল, এখন আমরা ভিড়ের মধ্যে আছি, একদম নর্মাল বিহেভ করো। তুমি আমাকে কেন পুশ করলে? তুমি ভাবো। রিল্যাক্স আলিয়া, তুমি এখনই টার্গেট ছিলে। সোনিয়া, তুমি এখানে? এটা কি হচ্ছে? এটা গোয়া, এখানে ড্রাকন নেক্সাসের গানম্যান চারিদিকে আছে। ওনাদের কাছে সাইলেন্ট স্নাইপার আছে, যারা ভিড়ের ফায়দা উঠিয়ে টার্গেট করে। আমাদেরকে এখনই এখান থেকে বেরোতে হবে। সাইলেন্ট স্নাইপার্স? তাহলে আমরা এখানে সেফ নই? একদম না। চলো এয়ারপোর্ট, সেখান থেকে সোজা মুম্বাই। এখানে তো পুরো নেটওয়ার্ক আছে। ড্রাকন নেক্সাস পুরো এন্ট্রি এবং এক্সিট ব্লক করে রেখেছে।
তো এবার আমরা কি করব? এখান থেকে বেরোনো ইম্পসিবল মনে হচ্ছে। আমাদেরকে রোড রুট নিতে হবে, মুম্বাই পর্যন্ত রোড দিয়ে যাই। কার রেডি আছে, জলদি চলো। বাহ সোনিয়া, তোমার টাইমিং তো দারুণ। সবাই সিট বেল্ট পরো, তোমাদের আমার ড্রাইভিং ভালোই লাগবে।
এখনো পর্যন্ত তো সেফ আছি। Let's hope তোমার ড্রাইভিং আমাদের জন্য সেফ থাকে।
দিদি, এটা তো মুভি সিনের মতো মনে হচ্ছে। জয়া, ব্যাস চুপ থাকো এবং এনজয় করো। আমার নিজের ড্রাইভিং উপর ভরসা আছে, ব্যাস তোমরা চুপচাপ বসে থাকো। হাইওয়ে পর্যন্ত সে পৌঁছে গেছি, এবার মেন মুম্বাই পৌঁছাতে হবে। সেখানে মেহুল স্যারের উপরে খুনের মিথ্যা অপবাদ দিয়ে দিয়েছে। ড্রেকো এবং পুলিশ মেহুলের পিছনে পড়ে গেছে। ও নো, আমাদেরকে জলদি সেখানে পৌঁছাতে হবে।
ডিটেকটিভ মেহুল তার ব্রিলিয়েন্স এবং শার্প অবজারভেশনাল স্কিল ইউজ করে ড্রাকো নেক্সাসের হেভিলি গার্ডেড ফ্যাক্টরিতে ঢোকার চেষ্টা করছে। তোমরা কি কোনো রাস্তা বলতে পারবে যেটা মেহুলকে সেফলি ফ্যাক্টরির মধ্যে নিয়ে আসে? মন দিয়ে দেখো, ফ্যাক্টরির সাইডে একটা পাইপ রয়েছে। পাইপটা বেশ বড়। মেহুল সেই পাইপটার আউটলেট খুঁজে ফ্যাক্টরির মধ্যে যেতে পারে। মেহুল সেই পাইপটা আউটলেট খোঁজে এবং ফ্যাক্টরির মধ্যে ঢুকে পড়ে। এটা তো গোয়ার পুরো ম্যাপ, আর এই মার্ক করা লোকেশন বেশ সাসপিসিয়াস মনে হচ্ছে। ড্রাকো নেক্সাস তাদের পরবর্তী প্ল্যান এখানে প্ল্যান করছে, কিন্তু আলিয়া, জয়া এবং আদি গোয়াতে আছে, তাদের উপর কোনো বিপদ না হয়। এটা তো ড্রাকো নেক্সাসের ইলিগাল আর্মসের শিপমেন্টের শিডিউল। পরবর্তী শিপমেন্টও যে কোনো টাইমে আসতে পারে। তোমরা কি বলতে পারবে পরবর্তী শিপ কখন আসবে? প্যাটার্নটাকে ভালো করে দেখো। মানডে, টুইসডে, ওয়েনসডে, থার্সডে পরবর্তী শিপ আসে। ডেতে প্রথমে মানডে, তারপর টিউসডে, তারপর ওয়েনসডে, থার্সডে, তাহলে পরবর্তী আসবে ফ্রাইডেতে। এবার টাইমটাকে দেখো, ইলেভেন, টুয়েলভ, তারপর টু, তারপর ফাইভ। প্রথম ডিফারেন্স ওয়ান ছিল, তারপর টু, তারপর থ্রি, তাহলে পরবর্তী ডিফারেন্স হয়ে যাবে ফোর, অর্থাৎ পরবর্তী শিপ রাত নটার সময় আসবে। আমার আলিয়াকে এখনই ইনফর্ম করতে হবে।
ও নো, আমার ফোনটা কোথাও পড়ে গেছে। তখনই মেহুলের নজর একটা লোকের উপর পড়ে যে বাঁধা ছিল। মনে হচ্ছে এটাই ছোটু। এর সাক্ষী আমাকে পুলিশ থেকে বাঁচাতে পারে, তাই ড্রাকন নেক্সাস একে ধরে রেখেছে। এখানে কেউ তো এসেছিল। আমি কিছু অদ্ভুত শব্দ পেয়েছি। আমাকে এখনই আলিয়াকে ইনফর্ম করতে হবে, গোয়াতে অ্যাক্টিভিটিতে যেন নজর রাখে। কিন্তু আমার ফোনটা কোথায় চলে গেছে? মেহুলের মনে পড়ে যে ড্রাকন নেক্সাসের সাথে ফাইট করার সময় তার পকেট থেকে ঝোপের মধ্যে মোবাইলটা পড়ে গেছিল। মেহুল সেখানে পৌঁছায় এবং তার মোবাইল খুঁজতে থাকে। পেয়ে গেছি, কিন্তু ডিসচার্জ হয়ে গেছে। পাশে মেহুল একটা রেস্টুরেন্ট দেখতে পায়। সেখানে একটা লোক ফোন চার্জ করছিল। মেহুল তার কাছে রিকোয়েস্ট করে তার নিজের ফোনটা চার্জ করে নেয়। মেহুল এবার পুলিশ এবং দুনিয়ার নজরে একটা ক্রিমিনাল হয়ে গেছে। এবার তার বাঁচা খুবই মুশকিল। পুরো দুনিয়া তাকে খুঁজছে এবং সে তার নিজের প্রাণ বাঁচানোর জন্য পালাচ্ছে। দেখি সে কতক্ষণ বাঁচে।
আমি তাকে বাঁচিয়েছি কারণ আমি তার সাথে বদলা নিতে চাই। এবার আসল সময় এসে গেছে। মেহুল সম্পূর্ণভাবে ফেসে গেছে আর আমাদের মাল গোয়াতে আসা শুরু হয়ে গেছে।
আমি আলিয়া এবং বাকি টিমকে শেষ করার জন্য প্ল্যান শুরু করে দিয়েছি। এবার জিত আমাদেরই হবে।
ডিটেকটিভ মেহুলের উপর একটা মার্ডারের অভিযোগ রয়েছে। পুলিশ তাকে চারিদিকে খুঁজছে। সত্যি কি মেহুল একটা কিলার?
কে? মেহুল আর মার্ডার? এটা তো ইম্পসিবল। কেউ নিশ্চয়ই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। মেহুল এখন মুশকিলে আছে। তার কাছে আমার নতুন গ্যাজেট থাকা উচিত, যেটা তাকে এই ষড়যন্ত্র থেকে বেরোতে সাহায্য করে। হুম, কি বানাবো? মেহুল, এবার তোমার শত্রু তোমার সামনে টিকতে পারবে না। ব্যাস, এই গ্যাজেট তৈরি করে নি। সায়েন্টিস্ট ভুলভুলাইয়া তার মিশন শুরু করে দিয়েছে, কিন্তু এই গ্যাজেট সঠিক সময়ে কি মেহুলের কাছে পৌঁছাবে? ভুলভুলাইয়া কি তার গ্যাজেট বানিয়ে মেহুল পর্যন্ত পৌঁছাতে পারবে? আলিয়া এবং জয়া কি আবার গোয়া যেতে পারবে? মেহুল কি তার উপর লাগানো অভিযোগ থেকে মুক্তি পেতে পারবে? এই সব দেখবো আমরা পরের এপিসোডে।